ভাষা, এটা জিনিস খেয়াল করেন যে ভাষা, এই ভাষার একক, এই ভাষার একক হচ্ছে, এই ভাষার একক হচ্ছে ধ্বনি। তাহলে ধ্বনি হচ্ছে কিসের একক? ভাষার একক। ক্লিয়ার? তাহলে ভাষার একক হচ্ছে ধ্বনি। ওকে, ভাষার একক হচ্ছে ধ্বনি। এবার আসেন এই যে ভাষার, এবার এই জিনিসটা খেয়াল করেন। এবার আসেন হচ্ছে একটা জিনিস খেয়াল করেন, যেমন হচ্ছে বাক্য, এই জিনিসটা একটু খেয়াল করতে হবে। এই যে বাক্য, এই যে বাক্যের একক হচ্ছে শব্দ। বাক্যের একক কি? শব্দ। তাহলে এই শব্দের একক কি? শব্দের একক হচ্ছে বর্ণ। ক্লিয়ার? তার মানে হলো এই বাক্যের একক হচ্ছে শব্দ, শব্দের একক হচ্ছে বর্ণ, আর ভাষার একক হচ্ছে ধ্বনি। এই জিনিসটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে যদি পরীক্ষায় আসে যে ভাষার একক কি, ভাষার ভাষার একক কি, সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। ভাষার এককটা কি? ভাষার একক কি? ভাষার একক কি? ধ্বনি নাকি শব্দ নাকি বর্ণ? দ্রুত একটু কমেন্ট করতে হবে। ওকে, ভাষার একক কি? ভাষার একক কি? হ্যাঁ, ধ্বনি। ধ্বনি হচ্ছে ভাষার একক। Thank you so much. ধ্বনি হচ্ছে ভাষার একক। ক্লিয়ার? তাহলে এখন যদি পরীক্ষায় আসে যে শব্দের একক কি, শব্দের একক কি, শব্দের একক কি, তাহলে ক নাম্বার হচ্ছে বর্ণ। ক নাম্বার কি? শব্দের একক হচ্ছে বর্ণ, বর্ণ। খ নাম্বার হচ্ছে ধ্বনি, ধ্বনি। গ নাম্বার হচ্ছে অক্ষর। একটু কমেন্ট করতে হবে। তাহলে শব্দের একক কাকে বলা হয়? শব্দের একক কি? একটু কমেন্ট করেন প্লিজ। শব্দের একক কি? তাহলে শব্দের এককটা হচ্ছে কি? এই শব্দের এককটা হচ্ছে বর্ণ। ক্লিয়ার? শব্দের একক কি? বর্ণ। তাহলে বর্ণ হচ্ছে শব্দের একক।